ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু এখনো কেমন যেন হৃদয় টাটাই প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুলে পাথর শরীর বইয়ে ঝর্নার জল ঝরে এখনো কেমন যেন কলকল শব্দ শুনে নির্জন বৈশাখে মাঘ চৈত্রে ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু বিশ্বাসের রোদে পড়ে নিজেকে অঙ্গার করি পুরুষেরা একবার ডাকলেই ভুলে যায় পেছনের সজল ভৈরবী ভুলে যায় মেঘলা আকাশ না ফুরা নদীর খোড়াত একবার ডাকলেই সব ভুলেই পা বাড়ায় নতুন ভুলের দিকে একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে ওঠে অমল বালিকা ভুল প্রেমে তিরিশ বছর গেল সহস্র বছর যাবে আরো তবু বোধ হবে না নির্বত বালিকার